হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি ভালো নেই, অনেকটা মন খারাপ নিয়েই ভিডিওটা শ্যুট করতে বসলাম। এতটা কষ্ট করেও ভিডিওতে কোনো ভিউজ, লাইক কোনো কিছুই পাচ্ছি না। এতটা কষ্ট হয় চ্যানেলটা দেখে। এক বছর হয়ে গেছে মনিটাইজ করতে পারিনি এখনও।
কারেন্ট চলে এসে
তারপরে যেটুকু সাপোর্ট করতে সেটুকুও এখন আমি সাপোর্ট পাই না।
আমা কারেন্ট চলে এসে আমা কারেন্ট চলে এসে।
না ভিডিও ভিউজ আছে, হ্যাঁ, না লাইক আছে, না ভিউজ আছে, কোনো কিচ্ছুই নেই। ভিডিও থেকে বানানোর মনটাই আমার ভেঙে গেছে। তাই তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আমাকে সাপোর্ট করো। এতটা মন খারাপ লাগছে যে, এতটা মনটা ভেঙে যাচ্ছে যে ভিডিও বানানো থেকে মনটাই আমার উঠে যাচ্ছে। যদি ভিডিওতে লাইক কমেন্ট কিছুই না পাই, ভিউজ না আসে, তাহলে ভিডিও বানাই কি করব? যেন ভাবছি যে এই ভিডিওটাই আমার লাস্ট ভিডিও, আমি আর ভিডিও শ্যুট করব না। এতটা মন খারাপ লাগছে কি বলবো। যেটুকুনো ভিউজ হয়েছে, সাবস্ক্রাইবার হয়েছে, ওয়াচ টাইম হয়েছে, সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে। ইউটিউবের কাছে আমার এক একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওতে কি প্রবলেম আছে যে এই জন্য আমার ভিডিওতে কোনো ভিউজ নেই। আর যেটুকু যা ভিউজ হয়েছে সেটা আবার এমনি এমনি কেটে যাচ্ছে, ওয়াচ টাইমটাও কেটে যাচ্ছে। প্রতিনিয়ত এগুলো হচ্ছে আমার সাথে। আমার মতো কে কে এরকম ফেস টু ফেস, এতটা মনে এতটা কষ্ট নিয়ে আমি আর ভিডিওটা শ্যুট করতে বসেছি আজ। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে ভিডিও বানিয়ে কি করব বলো?
তাই ভেবেছি আর থেকে আর ভিডিও বানাবো না। তোমরা যদি সাপোর্ট না করো, যদি ভিডিও ভিউজ না আসে, তাহলে ভিডিও বানানোর মনটাই ভেঙে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা নিয়ে ভিডিওটা আজ এই পর্যন্তই।
পাতা পাতা হয়ে আগে বলছি।
মনের কষ্ট থেকেই আমি কথাগুলো বললাম। যদি ভুল ত্রুটি হয়ে যায় কথাগুলো থেকে কেউ কষ্ট পেয়ে থাকো, আর যদি কথাগুলো ভালো না লাগে তাহলে খারাপ কমেন্ট কেউ করবে না। ভিডিওটা আজ এই পর্যন্তই। মনটা খারাপ নিয়েই আমি ভিডিওটা করলাম। আর যদি ভিডিওটা কেউ সবাই সাপোর্ট করো, তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো।
হামা দুপুস দুপুস করতেছে অনেক।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা নিয়ে ভিডিওটা শেষ করছি।
আ করে উনি দুপুস দুপুস।